প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। উত্তর গন্ডামারা আব্দুস সোবহান পাটোয়ারি বাড়ি জামে মসজিদ সংলগ্ন দারুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসায় দারুল কোরআন নুরানি হাফিজিয়া মাদ্রাসায় আবাসিক অনাবাসিক ডে কেয়ারে শিশু থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে। বিভাগ সমূহ: আদর্শ মক্তব বিভাগ, আদর্শ নুরানি বিভাগ, আদর্শ নাজেরা বিভাগ, আদর্শ হেফজ বিভাগ, আদর্শ কিতাব বিভাগ। বাংলাদেশ কাউমি বোর্ড এর অধীনে পরিচালিত এবং কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: দ্বীনি ও আধুনিক শিক্ষার ভিত্তিতে যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা, নিরিবিলি ও মনোরম পরিবেশে মানসিক চাপ ও প্রহরবিহীন শিক্ষাদানের ব্যবস্থা। শিক্ষার মান নিশ্চিত করতে আমাদের রয়েছে নুরানি বোর্ডের দক্ষ অভিজ্ঞতা সম্পন্ন শিক্ষক বৃন্দ, যারা আরবি, বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে অভিজ্ঞ। ছাত্রছাত্রীদের উত্তম চরিত্র, আমল আখলাখ গঠনে বিশেষ শিক্ষা প্রদান। হেফজ বিভাগ অভিজ্ঞ হাফেজ ও কারি সাহেবান দ্বারা পরিচালিত। হেফজ এর পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিত বিষয়ে শিক্ষাদান, কেরাত ও তাজবিদের ওপর বিশেষ অনুশীলন। সবার আগে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করুন। কিতাব বিভাগে সম্পূর্ণভাবে বেপাক বোর্ড অনুসরণ করে কেন্দ্রীয় পরীক্ষায় অংশগ্রহণ এর মাধ্যমে মান উন্নয়ন। ভর্তির জন্য যোগাযোগ করুন। সভাপতি mobile zero one eight one five five zero six seven four two, secretary zero one six three four two eight four eight eight six, শিক্ষা বিষয়ক সম্পাদক zero one seven double six seven five three six seven six, মোহতামিম zero one eight five zero nine zero nine four one three.
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।